বন্ধুরা, দেখতে পারতাছি আজকে ইন্ডিয়ায় চাইনিজদের এখানে দাঁড়ায় সিম্বায়ন করতেছে। তা আমি দেখি সে কি করে এই জায়গায়, ঠিক আছে? তো দেখেন, আপনারা দেখতে পারতেছেন, এই যে এই জায়গাটায় কিন্তু পূজা করে, এই যে এটা পূজার জায়গা ভাই। হ্যাঁ, দেখেন ভাই, দেখেন। মানে এইভাবে পূজা করে কইতাছে। ঠিক আছে, এই যে আরেকজন এসে পড়ছে পূজা করার জন্য। এই যে দেখেন, এটাও পূজা করবো। এই যে আগুন জ্বালায়, আগুন জ্বালায় পূজা করতেছে, দেখতে পারতেছেন, ঠিক আছে? পূজা কিভাবে করে সকালবেলা, আমরা যখন ফজরের নামাজ পড়ি, তারা সকালবেলা এসে এটার মধ্যে আগুন জ্বালায়, মোমবাতি মানে আগরবাতি জ্বালায় পরে তারা মানে ইয়া করবো আর কি। সিস্টেমটা দেখতেছেন, এই যে দেখেন আগরবাতি, যে নিচে কিন্তু একটা আছে। সে আজকে পূজা করতেছে, এখান থেকে এই সম্পূর্ণ আগরবাতিগুলো জ্বালাইবো, জ্বালায়া এখান থেকে জ্বালায়া দেখেন আমি কি কোন জায়গায় যাই, আমি আজকে আপনাদের সাথে দেখাবো কিভাবে পূজাটা করে, আজকে দেখানোর চেষ্টা করবো। দেখেন, এই যে দেখেন যাইতেছে। Sembahyang betul-betul ah, saya belakang ada. হ্যাঁ, দেখেন, এই যে দেখেন ভাইরা, এই যে এখানে কিন্তু পূজাটা করবো, এই যে এই জায়গায় পূজাটা করবো। এই যে দেখেন, এটা হলো আগরবাতির পূজা, ঠিক আছে? Sekarang dia masuk sana. Dia sekarang, হ্যাঁ, তো হেন যাইব, হ্যাঁ, হেন যাইয়া ঢুকাইব, পূজাটা করতেছে। দেখেন পূজা তারা কিভাবে করে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যে দেখেন, লাখ হয় না, তারপরও মানে কত সুন্দর করে, এই দেখেন অবস্থা, কি অবস্থা, পুরা মানে আল্লাহ এই জায়গায় মানে আইসেই পড়ছে এরকম বুঝাইতেছে। মানে যার যার ধর্ম তার জন্য বড়, এটা ছোট করে দেখার কোনো ইয়ে নাই। যারা এই যে জিনিসটা বুঝতে পারতেছেন, আসলে এটা ছোট করার লেগে ভিডিওটা করি নাই, মানে যে ধর্মটা দেখে, মানে যার যার ধর্মটা তার জন্যই বড়। তো এখন সে চলে যাবে আরেক জায়গায়। Sekarang mana pergi? Depan. Pergi.
Iya.
Depan pergi terus. Saya tengok hari ini awak sembahyang apa macam. দেখেন, এখন যাইব ওই যে ওই জায়গায়, দেখতে পারতেছেন, সেই জায়গায় একটা ঘর দেখা যাইতেছে লাল, সেই জায়গায় যাইয়া সে ভিডিওটা মানে ওই জায়গায় গিয়া আগরবাতিটা রাখবো আর কি। দেখেন, এই যে দেখেন কি করতেছে সেই জায়গায় যায়, দেখছেন? পূজাটা আজকে ঠিক মতোই করতেছে তারা। দেখেন, ঠিক মতো পূজা করতেছে। এটা সকালবেলা। Sudah, sembahyang sudah, ah? Berapa menit? Ini macam sembahyang hari-hari lah? Hari-hari. মানে প্রতিদিন এইভাবে sembahyangটা করে। তো বন্ধুরা দেখতে পারছেন যে ওরা এই যে এই জায়গায় কিন্তু পূজা করলো, এই যে ওই জায়গায়, তিন জায়গায় পূজা করলো। ওকে, তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।